নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করব ডিসেম্বর 2024-এ বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে নির্বাচন করতে আমরা সমর্থ হয়েছি সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমানে কেমন পরিস্থিতি চলছে, কতটা ভালো থাকবেন আপনারা, কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট হতে পারে, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে এবং আলোচনা কিন্তু নক্ষত্র ভিত্তিক। আমরা পূর্ণাঙ্গ আলোচনাটির মধ্যে অর্ধেক অংশে আলোচনা করব নক্ষত্র ভিত্তিক, বাকিটা ইন জেনারেল। দেখুন, প্রথমেই বলি তুলা রাশির জাতক জাতিকাদের তাদের হেলথ এ মাসটি কিন্তু যথেষ্ট ইমপ্রুভ করবে। কারণ আমরা দেখতে পারবো আপনাদের রাশাধিপতি তিনি কিন্তু সহজ ভাব থেকে চতুর্থে প্রবেশ করবে। সো এখানে হেলথের একটা ইমপ্রুভমেন্ট, সুখ বৃদ্ধির একটা সম্ভাবনা, স্টেবিলিটি হেলথের ক্ষেত্রে একটু বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, তার সংযোগ কিন্তু দেখতে পাচ্ছি। এবং আরও একটা বিষয় আপনাদের বলতে তো কোনো দ্বিধা নেই, যাদের ডিজিজ আছে, ডিজিজ তো অনেকেরই আছে এবং কোনো না কোনো কারণে আপনি অপারেট করেছেন, অপারেশন হয়ে গেছে, রিকভারি হচ্ছিল না, আপনি দেখলেন যে রিকভারি রেটটা খুব স্লো, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। সেক্ষেত্রে আমি মনে করি হেলথের ইমপ্রুভমেন্ট রয়েছে, হেলথের পজিটিভিটি বিস্তর পরিমাণে আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশি হয়ে থাকে কি রাশি, নিশ্চিতভাবেই তুলা রাশি। তুলা রাশির পারিবারিক জীবনের পজিটিভিটি বাড়বে, প্রচুর পরিমাণে বাড়বে। 15ই নভেম্বরের পরে অলরেডি কিন্তু আপনাদের পারিবারিক জীবনটা একটু পজিটিভ দিকেই আছে। আগে যেভাবে অশান্তি চলছিল, আগে যেভাবে ঝামেলা চলছিল, আপনি দেখছিলেন কি পারিবারিক জীবনে মেনটেন করতে পারছেন না, নানা ধরনের প্রতিবন্ধকতা আসছে, নানা ধরনের ডিস্টারবেন্স, এগুলো আপনারা ফেস করছেন। আমি মনে করি এই ধরনের বিষয়ে অনেকটা পজিটিভিটি আসবে তুলা রাশির। তুলা রাশির এমনিতে কিছু ল লিটিগেশনের সংযোগও ছিল, বা অনেকে হয়তো জায়গাটা থেকে বেরিয়ে আসতে পেরেছেন ঈশ্বরের অসীম কৃপায়, শ্রী গণেশের কৃপায়। কিন্তু যাদের রোজ এখনো পর্যন্ত একটা ল লিটিগেশন, একটা ঝামেলা, একটা অশান্তি, তাদের কিন্তু আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। অর্থাৎ এটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, যে সমস্ত তুলা রাশি জাতক জাতিকারা ল লিটিগেশনে আছেন, ল লিটিগেশন সংক্রান্ত বিষয়ে একটা জটিলতার মধ্যে বা বেটার টু সে একটা ঝামেলার মধ্যে যুক্ত হয়ে গিয়েছেন, হ্যাঁ, তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট কনফার্ম হবে এবং ধীরে ধীরে আপনারা পজিটিভিটির মাত্রাটাই লক্ষ্য করতে পারবেন। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এমনিতেও শুধুমাত্র পারিবারিক ল লিটিগেশন নয়, যাদের জব রিলেটেড ল লিটিগেশন, যাদের রিলেশনশিপ দাম্পত্য জীবনকে কেন্দ্র করে ল লিটিগেশন এসেছে, any type of law litigation, যে ল লিটিগেশনই আপনার জীবনচক্রে আসুক না কেন, থাকুক না কেন, সেই ল লিটিগেশন রিলেটেড ম্যাটারে আপনার গ্রোথ 100% থাকবে। সেই অ্যাসিওরিটি আমি আপনাদের প্রদান করছি এবং এটা প্র্যাকটিক্যাল। তুলা রাশির এডুকেশনাল জায়গাটা ভালো, তবে নতুন নতুন প্রেমে পড়েছেন অনেকে, নতুন নতুন সম্পর্কে জড়িয়েছেন অনেকে। এর আগে সম্পর্কগুলো তো খুব একটা ভালো চললো না, এখানে নানা রকমের প্রতিবন্ধকতা আসলো, সেখানে নানা রকম আসলো, অনেক রকম পরিস্থিতি, মেন্টাল প্রেশার, বিভিন্ন রকম জটিলতা এসেছে, অলরেডি এসেছে। তো এই ধরনের বিষয় কিন্তু তুলার একটু পজিটিভ টাইমিং, নতুন নতুন রিলেশনশিপ, নতুন নতুন ভালোবাসার মানুষের সাথে যোগাযোগ, কথা বলা, একটা আলাদা ভাইবস তুলার চলছে। তবে তার সাথে সাথে পড়াশোনাটাও ঠিক থাকবে। এই সময় পড়াশোনার এনহান্সমেন্ট রয়েছে। বেশ কিছু ক্ষেত্রে আমরা এক্সপেক্ট করতে পারি যারা বিদেশে যেতে চাইছেন, বাইরের দেশে যেতে চাইছেন, বাইরের রাজ্যে পড়াশোনা করতে যেতে চাইছেন, ভালো সময়। ইঞ্জিনিয়ারিং পড়তে চাইছেন, ভালো হবে। যারা মেডিকেলের জন্য রয়েছেন, 2-3 বছর আগেও একবার ট্রাই করেছিলেন, কয়েক বছর ধরে ট্রাই করছেন। দেখুন অনেক সময় হয় কি বার্থ চার্টে যোগ থাকে যে মেডিকেল পড়লে শুভ হবে, ইঞ্জিনিয়ারিং পড়লে শুভ হবে, কিন্তু কম্পিটিটিভ এক্সামিনেশন দিতে হয়। আর অনেক সময় দেখা যায় দশা পারমিট করে না। কম্পিটিটিভ এডুকেশনের জন্য 2, 6, 11 কিন্তু যথেষ্ট রেসপন্সিবল হাউস, কারণ সিক্সথ হচ্ছে সেভেন্থের দ্বাদশ, সপ্তম মানে আপনার অপোনেন্ট হারবে, দেন আপনার 11th আপনি জয়লাভ করবেন, আপনার দ্বিতীয় আপনার প্রাপ্তি হবে। এক্ষেত্রে 2, 6, 11-এর কম্বিনেশন ছাড়া কিন্তু কম্পিটিটিভ এক্সামিনেশনে জয়লাভ সাধারণত হয় না, অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাঙ্গেল থেকে বলছি। আর অবশ্যই পড়াশোনা তো করতেই হয়, তার সাথে সাথে প্রচুর পড়তে হয়। মেডিকেলে চান্স পাওয়া, নিটে চান্স পাওয়া বা আইআইটি ক্র্যাক করা অনেক বেশি টাফ ব্যাপার। পড়াশোনা যারা করেন তারা জানেন যে কতটা পরিশ্রম বা লেবার দিয়ে তারা সেই জায়গাটাকে অর্জন করেছে। বাট ওভারঅল এডুকেশনের জায়গাটা ভালো, যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনে সাকসেস রেট বেটার। তবে যারা ম্যাথ নিয়ে এগোতে চাইছেন, স্ট্যাটিস্টিক্স নিয়ে এগোতে চাইছেন, তাদের একটা বেটার রেজাল্ট পাবেন। এবং আমি খুব কনফার্ম, যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়ছেন চাকরির জন্য, অনেকে খুব সুন্দর একটা পরিকল্পনা করেন যে 12 হলো, এবার গ্রাজুয়েশন করব, প্লেন গ্রাজুয়েশন করব, তারপরে যেটা নিয়ে এগোবো সেটি নিশ্চিতভাবে কম্পিটিটিভ এক্সামিনেশন এবং সরকারি চাকরি করবো। তো ঠিক আছে, প্রথম থেকে যারা ওয়েল সেটেল প্ল্যান, বাচ্চার পারমিট করছে, এগোন না, কোনো অসুবিধা নেই। এমনিতে এই সময় আপনাদের একটু ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, বেশ কিছু পজিটিভিটি আমরা দেখতে পারবো। মানসিক চাপ অনেকটাই কিন্তু কমে যাবে বলে আমি মনে করছি। এডুকেশন রিলেটেড বিষয় একটু দক্ষতার বিকাশ ঘটবে। আর এমনিতেও বৃহস্পতির একটা দৃষ্টি আপনার চতুর্থে আছে, বৃহস্পতির নবম দৃষ্টি আপনার চতুর্থ ঘর মকর রাশিদেরও, যে কারণে হবে কি এডুকেশনের ক্ষেত্রে প্রবলেম হলেও সামলে নিতে পারবেন। দেখবেন প্রবলেমও হবে, সামলেও নেবেন, এনার্জিও থাকবে না, আবার এনার্জি থাকবে। দুদিন পড়ছেন না, 5 দিন প্রচণ্ড পড়ছেন, আবার 5 দিন পড়ছেন না, আবার তারপরে 10 দিন প্রচণ্ড পড়ছেন। তো এইভাবে যে চলে না সিচুয়েশনটা ইমপ্রুভ করে, এটা সম্ভাবনাটাই বেশি ডেফিনেটলি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে। কি রাশি? তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের আমি মনে করি দাম্পত্য বেটার, দাম্পত্য জীবনে quality of living that is very important, এটা বাড়বে। যদিও সপ্তমপতি রেট্রো 7 তারিখ থেকে হবে, এবং আমার মনে হয় এতেই হয়তো প্রবলেমগুলো কিছুটা সর্ট আউট হবে। রেট্রোগ্রেড মানেই নেগেটিভ এটা নয়, তবে স্টেশনারি যে কোনো প্ল্যানেটের পাওয়ার অনেক বেশি থাকে। এটা নিয়ে একদিন আলোচনা করব যে ডিরেক্ট থাকলে কেমন, স্টেশনারি থাকলে কেমন, রেট্রোগ্রেড থাকলে প্ল্যানেটের প্রকৃতি কেমন প্রকৃতির হয়। তাছাড়াও আরও বেশ কিছু পজিশন আছে, রেট্রো থেকে যখন সে ডিরেক্ট হচ্ছে তার মাঝে তাকে থামতে হয়, বা ডিরেক্ট থেকে রেট্রোতে হচ্ছে তার মাঝেও তাকে থামতে হয়। এই যে স্টেশনারি মোশনগুলো, that's very important. এগুলো নিয়ে একদিন আলোচনা করতে হবে আপনাদের সাথে ডিটেলসে। আচ্ছা, এবার একটা কথা বলি, এমনি তুলা রাশির ক্ষেত্রে আমরা এটা দেখতে পারবো যে তাদের ম্যারিটাল লাইফে কোয়ালিটি অফ লিভিংটা বাড়বে, কোয়ারেল ঝামেলা অশান্তিগুলো কমতে পারে, এবং লাভ ম্যারেজের জায়গাটা ভালো, বেশ ভালো। লাভ ম্যারেজের ক্ষেত্রে কথা বলুন, 15ই নভেম্বরের পর থেকে টাইমটা বেটার চলছে, অ্যান্ড আগামী বছর তুলার আরও বেটার চলবে, তুলা রাশির আগামী বছরটা আরও ভালো। যারা দুই পরিবারের মধ্যে কথা বলতে চাইছেন, আলোচনা করতে চাইছেন, কথা বলুন না, অসুবিধা হবে না, আলোচনা করে নিন, অসুবিধা হবে কেন? আর তুলা রাশি জাতক জাতিকাদের একটা কথা বলি, যারা বর্তমান সিচুয়েশনে বারবার পিছিয়ে পড়ছেন জাস্ট ফর ব্যাকবাইটিং, শত্রুতা, দ্বাদশে কেতু, ব্যাকবাইটিং প্রচুর হচ্ছে, ইভেন সিক্সথে রাহু আছে, হেলথের নিয়ে প্রবলেম হয়, মাঝে মাঝেই হেলথ প্রবলেম, মাঝে মাঝেই মেডিসিন, মাঝে মাঝেই হেলথে একটা হিউজ ইনভেস্টমেন্ট, এটা তোলার চলতেই থাকছে, কমছে না কিন্তু। আমি মনে করি এই যে হেলথের ডিস্টারবেন্স, হেলথ রিলেটেড নানা রকমের সমস্যা আসা, হ্যাঁ, এগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ করে যাবে। আপনি একটু টাইম দিন না, পজিটিভিটি দেখবেন অনেকটা বাড়ছে।
আর তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে মায়ের হেলথ নিয়ে একটা প্রবলেম ছিল, আমি কিন্তু মনে করি মায়ের হেলথেও ইমপ্রুভমেন্ট রয়েছে, পিতার হেলথের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে দেখতে পারবো। সিচুয়েশন অনেকটা বেটার দিকে আসবে, এটা কিন্তু শিওর, একদম শিওর। ইভেন গুরুজনদের হেলথের কারণে যে মেডিকেল এক্সপেন্স আপনার হচ্ছিল না, দেখবেন সেটা অনেকটা মিনিমাইজ করতে শুরু করে দিয়েছে। তুলা রাশির এমনিতে পারিবারিক জীবন থেকে শুরু করে অন্যান্য বিষয়ে দক্ষতা বৃদ্ধির সংযোগ 100% রয়েছে। মানসিক চাপ থেকে কমা থেকে শুরু করে অন্যান্য বিষয়েও আমরা যথেষ্ট দক্ষতা বৃদ্ধি লক্ষ্য করতে পারবো। আর হ্যাঁ, বিদেশ নিয়ে একটু কথা বলি। যারা বিদেশে আছেন, বিভুঁইয়ে আছেন, তাদের সিচুয়েশন ভালো। ইভেন যারা বিদেশে যেতে চাইছেন, তারা যারা ওই ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন পাচ্ছেন না, হয় না অনেকে ভিসার অ্যাপ্লাই করেন, পেতে দেরি হয়, তাদের ইমপ্রুভমেন্ট হয়ে যাবে, ভিসা পেয়ে যাবেন। পিআর পেতে যাদের অসুবিধা হচ্ছে, পার্মানেন্ট একটা রেসিডেন্ট ভাবে আপনি থাকতে চাইছেন কিন্তু সেটা হচ্ছে না, নানা রকম প্রতিবন্ধকতা আসছে, পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। পিআর প্রাপ্তির সংযোগ রয়েছে, পার্মানেন্ট রেসিডেন্ট ভাবে থাকার একটা টেন্ডেন্সি এটা আমরা লক্ষ্য করতে পারছি। মানসিক চাপ মিনিমাইজ হওয়ার একটা সংযোগ লক্ষ্য করা যাচ্ছে। ওভারঅল এটুকু আমি আপনাদের বার্তা দিতে পারি, ডেফিনেটলি তুলা রাশি বিদেশের ক্ষেত্র শুভ। ইভেন যারা বিদেশে রয়েছেন, যারা বিদেশে যেতে চাইছেন, উভয় ক্ষেত্রেই শুভ প্রভাব বৃদ্ধিপ্রাপ্ত হবে। And that is very confirm. বিদেশের মাটিতে যারা চাকরি করেন, এবং অনেকেই আছেন তুলার যারা কিন্তু বিদেশে খুব প্রেস্টিজিয়াস জব করেন, তাদের ক্ষেত্রে এনহান্সমেন্ট প্রচুর পরিমাণে আসবে। তুলা রাশির ক্ষেত্রে তাদের প্রেস্টিজিয়াস জবের পরিমাণটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশনটা অনেকটা বেটার দিকে যেতে পারে। ধীরে ধীরে আপনারা ভালো থাকবেন, এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি এবং নিশ্চয়তা প্রদান করছি যে বিদেশ সংক্রান্ত বিষয়ে ভালো প্রভাব পাবে। বিদেশ যাওয়া, বিদেশে থাকা, ইভেন আউট অফ স্টেট থাকা, এর আগে ছিলেন, শরীর খারাপ হয়েছিল, পড়াশোনা ছেড়ে দিয়ে চলে এসেছেন, মানে কোর্স লেফট হয়তো করেননি, বাট একটা স্থানচ্যুতি হয়েছে, তো সেই ধরনের বিষয়ে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট হবে বলে আমি মনে করতে পারছি। আর চলুন নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করে ফেলা যাক। প্রথম যে নক্ষত্রটা সেটি চিত্রা। চিত্রায় নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম, তাদের কিন্তু সিচুয়েশন আগের থেকে ভালো। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আমি মনে করি এটা বাড়বে। যদি অনেক ক্ষেত্রে টাকা আটকে আছে, চিত্রা নক্ষত্রের বহু জাতক জাতিকা আছেন যারা দীর্ঘদিন ধরে একটা টাকা পান, সেই টাকা পাচ্ছেন না, একটা বড় অর্গানাইজেশনের কাজ করেছেন, তারা টাকা দিচ্ছে না, কোথাও যেন গিয়ে কিছু শত্রুতার কারণে আপনার টাকা আটকে গেছে, আপনি একটা অফিসে কাজ করেন, সেখানেও আপনি দেখলেন নানা রকমের প্রতিবন্ধকতা আসলো। সো কোথাও যেন গিয়ে এটা ভেরি ট্রু যে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা না নিজেদেরকে সেটেল করতে পারছে না, না মনিটারি দিক থেকে। হ্যাঁ, এত প্রতিভা, এত নলেজ, আমরা মাঝখানে দেখলাম স্যাটার্নের ট্রানজিট চিত্রার জন্য কিন্তু অতীব মাত্রায় ভালো ছিল, কিন্তু তারপরেও আমরা চিত্রার কিন্তু সেইভাবে গ্রোথ এখনো দেখতে পাচ্ছি না। এখানে দেখা যাবে শুক্র এবং মঙ্গলের একটা সমসপ্তম অ্যাসপেক্ট, এটা নিয়ে আমরা বিগত ভিডিওতে কিন্তু একটা আলোচনা করেছি অলরেডি। তার প্রভাবে বা এই সমগতীয় সময় ডিসেম্বরে আমরা কিন্তু চিত্রার কিছু আপলিফমেন্ট দেখতে পারব। চিত্রার অনেকেই সঙ্গীত জগতে আছেন, গান করেন, তাদের একটা ভালো প্রভাব আসার সংযোগ। অনেকে নৃত্য জগতে আছেন, তাদের একটা ভালো প্রভাব আসার সংযোগ। ইভেন অনেকে আর্টিস্ট আছেন না, চিত্রার অনেকে আর্টিস্ট আছেন, খুব ভালো আর্ট এর সাথে যুক্ত, তাদের একটা বেটার রেজাল্ট আমরা পেতে পারি। ইভেন চিত্রার অনেকেই কারিগর, কিসের কারিগর? জামা কাপড় তৈরি করেন অনেকে, সুন্দর সুন্দর জামা কাপড় তৈরি করেন, অনেকেই প্রপার্টি তৈরি করেন, বিল্ডিং তৈরি করেন। তো যে কারিগরি বিদ্যার সাথে আপনি যুক্ত থাকুন না কেন, একটা ভালো প্রভাব আমরা কিন্তু চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাবো। ইভেন যারা আর্টিস্ট রয়েছেন, শেখানোর কাজ করেন, চিত্রার বহু জাতক জাতিকারা রয়েছেন, তারা শেখান, টিচিং, টিচার, তাই না? টিচার মানে তো এই নয় যে শুধু বাংলা ইংরেজি অঙ্ক পড়াবেন, একজন গুরু তো যে কোনো কিছু শেখাতে পারেন। তাহলে চিত্রা নক্ষত্রের যে সমস্ত গুরু আছেন, যারা টিচিং তো আছেই, ডিরেক্টলি আপনি হয়তো কোনো একটা সাবজেক্ট পড়ান, কিংবা আপনি যুক্ত রয়েছেন জিম ট্রেনার হিসেবে, ড্রাইভিং স্কুলের টিচার হিসেবে, আপনি সুইমিং শেখান, আপনি একটা কলাবিদ্যা শেখান, আপনি আর্টিস্ট, আপনি সঙ্গীত শিক্ষক, আপনি নৃত্য শিক্ষিকা বা শিক্ষক, দেখবেন খুব ভালো সময় চলবে। ইভেন এই সময়ে আমরা মনে করি যারা কালচারাল জগতে আছে না, চিত্রার যারা কালচারাল জগতে আছে, কালচারাল ফিল্ডের সাথে যারা অ্যাসোসিয়েট রয়েছেন, তাদের টাইমিংটা একটু বেশি বেটার যাবে কিনা। এবং চিত্রা নক্ষত্রে জাতক জাতিকাদের যারা ল লিটিগেশনে ফেসে আছেন, হতে পারে কোনো ল লিটিগেশন যুক্ত হয়ে গেছেন আপনি কোনো না কোনোভাবে, একটা ঝামেলা ল লিটিগেশন নিয়ে চলছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু ল লিটিগেশন থেকে অনেকটা বেটার একটা রেজাল্ট আপনি পাবেন বলে আমি এক্সপেক্ট করছি। এবং হেরে যাওয়ার প্রবণতাটা অনেকটা কম, হারবেন না, যাই হোক পরিস্থিতি আপনি হারবেন না, এই শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। হ্যাঁ, তবে আউটসাইড সেটেলমেন্ট করতে পারেন। দাদার সাথে যাদের ঝামেলা মিটছে না বা ভাইয়ের সাথে যাদের ঝামেলা মোটেই মিটছে না, স্কিপ করুন, জায়গা চেঞ্জ করুন, থাকার জায়গা পরিবর্তন করুন, না হলে কিন্তু প্রবলেম ক্রমশ বাড়তে পারে। So it's very important to understand. তাছাড়াও আমি মনে করি যদি নক্ষত্র আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে চিত্রা, চিত্রার কিন্তু আমরা ফাইন্যান্সিয়াল দিক থেকেও কিছুটা ব্যাকআপ পাবো। নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে স্বাতী নক্ষত্র, দেবগণের নক্ষত্র, স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের গণদেব, তাদের পলিটিক্যাল ক্যারিয়ারের এনহান্সমেন্ট হবে, ফাইন্যান্স একটু বেটার হবে, পিতামাতার সাথে সম্পর্ক ভালো হবে, সুসম্পর্ক যোগ দেখতে পাচ্ছি, মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, ভ্রাতার সাথে সম্পর্কের জায়গাটা ভালো হবে, ওভারঅল রিলেটিভসদের সাথে সম্পর্কের জায়গাটা বেটার হবে। যদিও শত্রু প্রচুর, স্বাতীর শত্রু প্রচুর, এবং স্বাতীর না একটা অনুশোচনার জায়গা রয়েছে। অনুশোচনা হতে পারে রিলেশনশিপ নিয়ে, কোনো একটা মানুষকে হয়তো চিট করেছিলেন, তাকে নিয়ে অনুশোচনা হতে পারে। কোনো একটা মানুষের সাথে হয়তো সুসম্পর্ক নিয়ন্ত্রণ নেই আর, ভালোবাসতেন, তিনি ভালোবাসতেন, হয় না, বন্ধন নেই আর, তাদের সাথে এখন আর যোগাযোগ নেই, তার জন্য অনুশোচনা হতে পারে। বা রিসেন্টলি আপনার কাছের মানুষের বিয়ে হয়ে গেছে, আপনার দিদির বিয়ে হয়ে গেছে, আপনার ভাইয়ের বিয়ে হয়ে গেছে, সেই সম্পর্কটা নেই, এটা কিন্তু একটা বিশেষ কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারছি। এমনিতে স্বাতী নক্ষত্রের এডুকেশন ঠিক আছে, ওভারঅল গুড। বিদেশের জায়গাটা বেশ ভালো স্বাতীর, পলিটিক্সের জায়গাটা স্বাতীর বেশ ভালো হবে। পলিটিক্সের কারণে যারা ফেসে আছেন না, ঝামেলায় আছেন, বাড়ি থাকতে পারছেন না, দূরে থাকছেন, বেটার হবে। হঠাৎ করে অপারেশনের হয়তো ডক্টরবাবুরা পরামর্শ দিয়েছেন আপনার সন্তানের, এবং সেটা নিয়ে আপনি খুব বেশি চিন্তিত, একদম রিল্যাক্সে থাকুন, পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। যারা একটু দায়িত্বপূর্ণ পদে আছেন তাদের সময়টা বেশি শুভ হবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই বিশাখা, বিশাখার টাইমিংও ভালো, এডুকেশন রিলেটেড ম্যাটারে উন্নতি, দাম্পত্য ভালো হবে, ফাইন্যান্স বেটার হবে বিশাখার। বিশাখার এমনিতে একটু ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, মানসিক চাপ বিশাখার কিছুটা মিনিমাইজ হতে পারে, স্পিরিচুয়াল দিক থেকে ডেভেলপমেন্ট হবে, বন্ধুত্ব সম্পর্কে বেটার হবে, পরিবার মেনে নিতে পারে কোনো সম্পর্ক। এমনিতেও আপনার রিলেশনশিপের ইস্যুসগুলো রয়েছে, সেগুলো কিছুটা মিটবে। বিশাখার দূরযাত্রাই শুভ হবে। বিশাখার যারা ল লিটিগেশনে জড়িয়েছিলেন ভালো ফল পাবেন। বিশাখায় একাডেমিক লাইনটা খুব শুভ হবে। এমনিতেও যারা রিসার্চে আছেন তাদের জন্য কিন্তু শুভ সময় অপেক্ষা করে রয়েছে বিশাখার। বিশাখা নক্ষত্রের এডুকেশনাল ডেভেলপমেন্ট, যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনে সাকসেস রেট বাড়বে, চাকরির টেন্ডেন্সি রয়েছে, সরকারি চাকরির ক্ষেত্রেও উপযোগিতা বাড়বে। বেসরকারি চাকরির ক্ষেত্রে যারা সিভি জমা দিয়েছেন, এক্সপেক্ট করছেন, তাদের একটা বেটার ফলাফল এক্সপেক্ট করতে পারেন। এমনি আমি মনে করি নক্ষত্র বিশাখার ক্ষেত্রে কিন্তু তাদের যোগাযোগের ক্ষেত্রটা বেটার হবে। ওভারঅল আটকে থাকা বিষয়বস্তুগুলো হতে থাকবে। লোন নিতে গিয়েছেন সেখানেও সমস্যা, চাকরি করতে যাবেন সেখানেও সমস্যা, সব জায়গায় যেন একটা ঝামেলা না করে আর পাওয়া যাচ্ছে না, এই যে টেন্ডেন্সিটা রয়েছে না বিশাখার, অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। যারা অ্যাড এজেন্সির সাথে যুক্ত ভালো ফল পাবেন। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের গার্মেন্টসের ব্যবসায় ডেভেলপমেন্ট রয়েছে, মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে বলে আশা রাখছি বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের। ওভারঅল পারিবারিক, সামাজিক, আর্থসামাজিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। স্টেশনারি দোকানদার রয়েছেন তাদের ডেভেলপমেন্ট হবে। পুস্তক বিক্রেতাদের সময়টা একটু শুভ যেতে পারে নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে। বিশাখা নক্ষত্রের স্পিরিচুয়াল জার্নিটা আরো স্মুথ হতে পারে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গ্রহণযোগ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।